Good good afternoon. কোথায় বন্ধুরা সবাই চলে এসো তাড়াতাড়ি, অনেকদিন পরে আবার এসেছি লাইভে, আসাই হয় না এখন। তো চলে এসো তাড়াতাড়ি, জয়েন করো। চারিদিকে শুধু বৃষ্টি হচ্ছে, আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে। তোমাদের এখানে কার কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু বলো। বাইরে খুব সুন্দর মিষ্টি একটা হাওয়া দিচ্ছে বিকেলবেলা। কোন বন্ধু এসেছে একটা কমেন্ট করো, কমেন্ট করো একটা। জয়েন করো। আমার রুফটপ গার্ডেনে নিয়ে যাবো তোমাদের। বর্ষা রুফটপ গার্ডেন দেখবে কেমন হয়েছে, তাড়াতাড়ি জয়েন করো। কে আছো একটু কমেন্ট লাইক দাও প্লিজ। কোন বন্ধু এসেছো একটু কমেন্ট করো। যারা যারা আছো একটু কমেন্ট করো। আজকে রুফটপ গার্ডেন নিয়ে যাবো, আমার বর্ষা রুফটপ গার্ডেন কেমন হয়েছে তোমাদের সাথে শেয়ার করব।
আগে একটু গল্প করে নিই তোমাদের সাথে, তারপর। কে কে আছো একটু কমেন্ট করো প্লিজ। অনেকেই আছো দেখছি, বাট কমেন্ট দেখতে পাচ্ছি না, তো কথা বলবো কিভাবে? কমেন্ট করো। আমার যেহেতু একদম রাস্তার ধারে বাড়ি, সেজন্য মানে নয়েজটা প্রচুর আসে রাস্তা থেকে। যারা যারা আছো একটু কমেন্ট করো, একটু লাইক দিয়ে দাও। আবার আকাশে একটা মেঘ হচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। Comment please, comment please. যারা যারা আছো একটু কমেন্ট করো। যদি কমেন্টই না করো গল্প করবো কিভাবে? অনেকদিন বাদে এসেছি আজকে বন্ধুদের সাথে গল্প করতে। জামাইবাবু, হ্যালো। তো জামাইবাবু কেমন আছেন আপনি? আপনাকে, আপনার নামটা কি? আমি কিন্তু আপনাকে জামাইবাবু বলছি কারণ আপনার এখানে জামাইবাবু লেখা রয়েছে, সেজন্য জামাইবাবুই বলছি। আপনার নামটা কি? হ্যালো জামাইবাবু, বাড়ি কই? আমার বাড়ি কলকাতায়। আপনার বাড়ি কোথায়? বাংলাদেশ নাকি? কথাটা শুনে মনে হলো, জানি না কতটা সঠিক আমি। যারা যারা আছো কমেন্ট করো, কমেন্ট করো। জামাইবাবু প্লিজ একটা লাইক ডান করে দেবেন, আর অবশ্যই একটা সাব ডানও করে দেবেন। আচ্ছা, বনগাঁ। ও তাহলে তো আমাদের অনেকটা কাছেই। অনেকটা কাছে বলতে তাও আমাদের এখান থেকে আহ, মোটামুটি চার সাড়ে চার ঘন্টা টাইম লাগে, কারণ কলকাতা থেকে শিয়ালদা যেতে হবে, শিয়ালদা থেকে আর তারপরে ট্রেনে যেতে হয়। ওখান থেকে তো মনে হয় তিন আড়াই তিন ঘন্টা লাগে ট্রেনে। আগে গিয়েছি অনেকবার, বাট এখন আর যাওয়া হয় না। ছোটবেলা অনেকবার গিয়েছি, আহ মসলন্দপুর।
জামাইবাবু আপনার নামটা কি? জামাইবাবু বটে, বাট নাম তো একটা আছে। দুপুরে খাওয়া দাওয়া? হ্যাঁ একদম, এখন তো সন্ধে হতে যাচ্ছে, দুপুরে খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছে। আপনি কি করেন? যারা যারা আছো একটু লাইক কমেন্ট করো। হ্যালো হ্যালো, যারা যারা আছো একটু লাইক কমেন্ট করো প্লিজ। মনে হচ্ছে একটা বৃষ্টি আসবে, আকাশটা খুব মেঘ করে নিয়েছে। যারা যারা আছো like comment please, like comment please. জামাইবাবু কি করা হয়, আপনার নামটা কি সেটা বলুন শুনি। বর্ষাকালের বিকেলবেলাটা সত্যি খুব সুন্দর, তাই না? আমার তো বেশ ভালো লাগে। আচ্ছা, অমিত দাস, কি করা হয় অমিত দা? একটু আমার চ্যানেলটা ভিজিট করে একটু একটা সাব করে দেবেন প্লিজ। আমার নাম পিয়ালি।
চলো আজকে আমার রুফটপ, রুফটপে যে গাছগুলো রয়েছে সব সেগুলো কিন্তু তোমাদেরকে ঘুরে দেখা দেখাবো। তার আগে তো জয়েন হতে হবে। সবাই কোথায় গেলে? জয়েন করো তাড়াতাড়ি। বৃষ্টি আসার আগে রুফটপ গার্ডেন ঘুরিয়ে দেখতে হবে, কারণ বৃষ্টি এসে গেলে আর দেখাতে পারবো না কিন্তু। Thank you, thank you Amit the, like দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করে আসবেন। বৃষ্টি চলে আসছে, রুফটপ গার্ডেন দেখাবো কি করি? সবাই কোথায়? জয়েন হও। চলো সন্ধ্যাও হয়ে আসছে, একবার সন্ধ্যা হয়ে গেলে আর দেখতে পারবে না। চলো দেখিয়ে নিয়ে আসি তোমাদের আমার rooftop garden. Thank you, thank you Amit দা। দেখো এই হচ্ছে আমার একটা ব্যালকনি, এই হচ্ছে ব্যালকনির ভিউ। আর এইখানে ব্যালকনিতে কিছু ছোট ছোট গাছ আছে, গোলাপ গাছ আছে, কিছু বোগেনভিলিয়া আছে, কারণ বৃষ্টি হচ্ছে জন্য বোগেনভিলিয়াগুলো শেডে রেখেছি। এখানে অতটা জল, বৃষ্টির জল আসে না যদি বা। দেখো, আর এখানের ভিউটা কিন্তু দারুণ। দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ, চোখটা শান্তি পায় এদিকে তাকালে। সব সময় গাড়ি বাড়ি এইসব দেখতে দেখতে এদিকটা তাকালে আমার তো খুব চোখটা শান্তি পায়। চলো এবার ছাদে যাই।
এই যে আমার ছাদ, এই হচ্ছে আমার ছাদের বাগান। দেখো অনেক কিছু গাছ আছে, তার মধ্যে এইটা আমার সবচেয়ে ফেভারিট। এটা কি গাছ তোমরা কমেন্ট করে জানাও, দেখি কে বলতে পারো, তারপর আমি বলছি এটা কি গাছ। এটা কিন্তু খাওয়া যায়, তাও বলে দিলাম। আর এখানে যে মশারি ঘেরা রয়েছে, এখানে আমাদের পদ্মরানী আছে। যদিও এখন পদ্মের ফুল নেই, মানে হয়নি, একটা হয়েছিল, আবার কবে হবে জানি না। এইখানে আছে আমার অলকানন্দা। এখানে একটা ফুলের গাছ, এগুলো সব এক একটা ফুলের গাছ দেখো। আর ছাদে খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। এখানে একটা বোগেনভিলিয়া আছে, এই বোগেনভিলিয়াটা মোটামুটি সারা বছরই ফুল হয়। আর এখানেও রয়েছে বোগেনভিলিয়া রয়েছে, কিন্তু এই বোগেনভিলিয়াগুলো যে ফুল হয় না। এইখানে দেখো একটা টেকোমা আছে হলুদ কালারের, এখানে ব্রিডিং হার্ট আছে, এখানে লেমন গ্রাস আছে, এসব রেন লিলি আছে, এখানে একটা করবি আছে, থাউজেন্ডস অফ মাদার আছে, এখানে একটা ছোট কারি পাতা আছে, এখানে কাটা মুকুট আছে, এইখানে একটা বনসাই আছে, এখানে স্পাইডার প্ল্যান্ট আছে, এগুলো হচ্ছে কালঞ্চ। এখানেও একটা, ওই প্ল্যান্টটার নামটা আমি ঠিক এক্সাক্ট এখন মনে পড়ছে না, বলতে পারলাম না। আর এখানে তো ওই মানি প্ল্যান্ট আছে, পর্তুলিকা আছে, আছে প্রচুর গাছ। যে আছো একটু কমেন্ট করে দাও, একটা লাইক দিয়ে দাও প্লিজ। দেখো বাইরের ভিউটা কত সুন্দর, তাই না? বিশেষ করে এই সবুজ মাঠটা আমার তো দারুণ লাগে। দূরে মাঠে কি খেলাধুলা করছে ছেলেরা? হ্যাঁ, ছেলেরা খেলাধুলা করতে আসে। ইনফ্যাক্ট ওখানে আমার ছেলেও খেলতে যায়, ওখানে আমার ছেলেও খেলতে যায়, খেলতে গেছে আজকে। ছাদে তো অনেক ধরনের গাছ হ্যাঁ আছে, আপাতত হনুমানের হাত থেকে বাঁচিয়ে রেখেছি। আরও আছে আমার গাছ, সেগুলো আবার অন্য একদিন দেখাবো, সেটা অন্য আর একটা ছাদে আছে। ও, আর এইটাকে দেখাতে ভুলে গেছি তো, এটা হচ্ছে উম নামটা ইস ভুলে গেলাম কি করে, খুব চেনা পরিচিত একটা গাছ, বাট নামটা আমার এখন এই মুহূর্তে মাথায় আসছে না, ভুলে গেলাম।
এই গাছটা আমি তারাপীঠে গেছিলাম যখন, মানে আমার একটু গাছের শখ আছে, তো তারাপীঠে যখন গিয়েছিলাম তারাপীঠ থেকে আমি একটা ডাল ভেঙে এনেছিলাম কাটা মুকুটের, মানে যেই হোটেলে ছিলাম সেখানে। তোমাদের বাড়ি শিয়ালদা থেকে কত স্টেশন দূর? আমাদের বাড়ি শিয়ালদা থেকে আহ কটা পার্ক সার্কাস, আর তারপরে হচ্ছে বালিগঞ্জ, তারপর লেক গার্ডেন্স, তারপরে আহ টালিগঞ্জ, নিউ আলিপুর, মাঝেরহাট, আহ তারপরে ব্রেসব্রিজ, আকরা, ব্রেসব্রিজ, সন্তোষপুর, আকরা, তারপরে স্টেশনটাই আমাদের, মানে দশ নম্বর স্টেশন আমাদের। যেহেতু আমার বাড়িটা একদম মানে রাস্তার পাশে, সেই জন্য খুব নয়েজ, মানে বাচ্চারা রাস্তায় একটু দৌড়াদৌড়ি করছে, খেলাধুলা করছে, সেই জন্য সেই আওয়াজটা পাচ্ছে। তো সেজন্য হয়তো একটু প্রবলেম হচ্ছে অনেকেরই, তো কিছু করার নেই, তাও যতটা পারছি ততটা মিউট করে দিচ্ছি। এই যে এখানে ফুটবল খেলাও হয়, আবার জিমন্যাস্টিক প্র্যাকটিসও হয়। খুব সুন্দর মাঠ, চারিদিকে সবুজ আর সবুজ। বনগাঁয় তো প্রচুর জায়গা জমি আছে, তাই না? ফাঁকা মাঠ এরকম আপনারা অনেক দেখতে পান, কিন্তু আমাদের এখানে তো অত চোখে পড়ে না ফাঁকা মাঠ, সেই জন্য ফাঁকা মাঠ দেখতে সত্যি খুব ভালো লাগে, মনটা একদম ভরে যায় ফাঁকা মাঠ দেখতে। আর আকাশটাও কিন্তু আজকে দারুণ, দেখো বিকালের সন্ধ্যার আকাশ, দারুণ আকাশ, দারুণ। তারপর আর যে আছে সে একটুখানি কমেন্ট করো, শুধু চুপচাপ দেখলে হবে? একটু কথা তো বলো, কে আছো সেটা তাহলে তো বুঝতে পারতাম। আর এটা কি গাছ দেখি অমিতদা বলুন তো দেখি। এটা কিন্তু একটা ফলেরই গাছ, এই ফলটা কিন্তু খায়, ঠিক আছে? এই যে এইগুলো ফুল হয়ে আছে, এগুলো ফুল হয়ে আছে, এগুলো থেকে ফল হবে। এই যে ফুল হয়ে আছে, ফল হবে এগুলো থেকে। দেখি কে বলতে পারে।
দেখি কে বলতে পারে কি গাছ ওটা, দুজন যে আছে। আচ্ছা, বিল্ডিং গুলো বিল্ডিং গুলো এগুলো সব ফ্ল্যাট হচ্ছে, আন্ডার কনস্ট্রাকশন আছে, এগুলো সব ফ্ল্যাট হচ্ছে। না হলে এদিকে আমাদের এদিকটা পুরো চারিদিকে মাঠ মাঠই ছিল, কিন্তু এখন ওগুলো সব ফ্ল্যাট হচ্ছে। কোনোটা হতে হতে বাকি আছে, কোনোটা হচ্ছে, বেশিরভাগটাই হতে হতে বা কাজ বন্ধ হয়ে গেছে। কিন্তু এদিকে পরিবেশটা খুব সুন্দর পরিবেশ ছিল। এই ফ্ল্যাটগুলো হয়ে একটু ঘিঞ্জি হয়ে গেছে, তাও আমার বাড়ির এদিকটা একটু ফাঁকা আছে। আচ্ছা দাদা, আপনার কি কোনো চ্যানেল আছে নাকি এটা শুধু মানে একটা আইডি? সেটা একটু জানলে ভালো হতো। দেখো অলকানন্দাটা হাওয়ায় কত সুন্দর দুলছে, কত ভালো লাগছে দেখতে। আর কত ফুল ফুটেছে, ছোট্ট একটা গাছ কিন্তু, তাও আবার টবে কত ফুটেছে। এটা কিন্তু লতানো অলকানন্দা, অলকানন্দাটা না, এটা যেটা গাছের মতো হয় সেটাই। তারপর আর কে কি বলবে বলো? তোমাদের সাথে গল্প করতে এলাম, তোমরা তো সব উকি মেরে চলে যাচ্ছ। কারো কি কিছু বলার নেই? দেখো এখানে একটা পুচকি লেবু হয়েছে, আর এখানেও হয়েছে লেবু কয়েকটা। এটা কিন্তু একটা টবের মধ্যে আছে। টব বলতে ওই জলের যে ক্যানগুলো হয় কুড়ি লিটারের, সেই ক্যানে একটা দুটো তুলেছি, আর এগুলো এখনো হচ্ছে। আর এই গাছগুলো কিন্তু অদ্ভুত গাছ, তাই না? পাতা থেকে কি সুন্দর গাছ বেরিয়ে শিকড় ছড়ায়। এর গাছটার নামটা আমি ঠিক বলতে পারবো না। থাউজেন্ড অফ মাদারও তাই হয়, এই যে এত সুন্দর ফুলের মতো হয় এগুলো, কিন্তু প্রত্যেকটা এক একটা গাছ, প্রত্যেকটা গাছ মাটিতে বসিয়ে দিলে এই যে দেখো গোড়ায় গোড়ায় অনেক হয়েছে।
ছাদে এত সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়াটা ছেড়ে যেতে ইচ্ছাও করছে না। কে কে আছো কমেন্ট করো, কমেন্ট করো। বেশিক্ষণ থাকবো না, আর সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর এই নেটগুলো তো দিতে হয়েছে, এই যে আমাদের হনুমানের জন্য, কারণ হনুমান এসে সব ছিঁড়ে কেটে দিয়ে চলে যায় গাছপালা, সেই জন্য দিতে হয়। তাও আসছে, তাও এটা দিয়ে আসছে, এটা এদিকটাও এবার ঘিরতে হবে নেট দিয়ে। যে আছো একটু কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট প্লিজ। চুপ করে বসে থাকলে কিভাবে কথা বলবো? চুপ করে বসে থাকতে ভালো লাগে না। তো চলো এবার নিচে যাই। আজকের রুফটপটা মানে ছাদের গাছগুলো দেখালাম, এর পরের দিন ঘরে যেগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এখানেও ভালো হাওয়া দিচ্ছে, হাওয়াটা ছেড়ে আর যেতে ইচ্ছা করছে না ঘরের ভেতরে, হাওয়াটা খুব ভালো লাগছে। দারুণ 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 ওয়েদার। টিয়া পাখি উড়ে যাচ্ছে ডাকতে ডাকতে। যে যে আছো কমেন্ট করো, লাইক করো প্লিজ প্লিজ, নাহলে তো বুঝতে পারছি না কারা কারা আসছো আর উকি টুকি ঝুঁকি মেরে চলে যাচ্ছ।
যারা যারা আছো লাইক কমেন্ট করো। ঠিক আছে চলো, আর বেশিক্ষণ থাকবো না। কেউ তোমরা লাইক করছো না, কমেন্ট করছো না, কিছু না, কার সাথে গল্প করবো? তো টাটা, বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন।